আর যারা শৌকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না জানেন কর্মীর বাইক চিন্তায় অভিযোগ উপরে তারা যদি মনে করে শওকাত মোল্লার হাত মাথায় আছে এটুকু বলে রাখি শকাত মোল্লায় আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গা সে এখন থেকে খুঁজছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো জানেন আইএসএফ কর্মীর বাইক চিন্তায় অভিযোগ উঠেছিল সৌকাত ঘনিষ্ঠের উপরে আর এই মুহূর্তে তানার বাড়িতে বিধায়ক নৌসা সিদ্দিকি সাহেব এসেছেন এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আই এস বাংলা চ্যানেলের পক্ষ থেকে এবং যারা বাইক চিন্তায় করেছে বা এই চোর বা এই চুরি করার একেবারে দিকে যারা পা খাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ কী নিচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আমরা সহজরি কথা বলার চেষ্টা করবে এবং কি জানাচ্ছেন তাদের বাড়ির লোকজন দেখতে এখন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পদ্মায় বাংলারে শখাত ঘনিষ্ঠ একেবারে যে বাইক চিন্তায় অভিযোগ উঠছে আইএসএফ নেতা কর্মীর বাইক চিন্তা করেছে এবং পাইপ চুরি অভিযোগ সে ভাঙড় বিধানসভাতে শখাত মূল্য আসার পরে এইসব চুরি একেবারে ভাঙড়ের নাম বদনাম হচ্ছে দেখুন একটা কথা বলি যারা তৃণমূল তৃণমূল কংগ্রেসে নাম লিখেছে কিছু মানুষ ভালো আছে আর অধিকাংশ মানুষ কিছু না কিছু অন্যায়ের সাথে যুক্ত তৃণমূল ঘনিষ্ঠ শকাতের ডানহাত রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর খতিয়ানের জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা এলো বন্ধ করতে এই ছেলে শুধু নয় এর বৃদ্ধ বাবা মা পরিবারের মহিলা সদস্যদেরকেও বাদ দেয়নি পুলিশের যে ভূমিকাটা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের সেই নিরপেক্ষতা পায়নি পুলিশের কাছ থেকে হাতিশালা থানার আন্ডারে এটা পড়ছে কাছি এখানে একটা আউটপোস্ট আছে তারপরও যে যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটির ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করেনি তা বলে যারা অন্যায় করেছে আমরা মারের তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নেব না আমরা আশা করব কোর্টের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতী তাদেরকে আমার টাইট দেবো আর তারা যদি মনে করে শওকাত মোল্লার হাত মাথায় আছে এটুকু বলে রাখি শওকাত মোল্লাই আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গায় সে এখন থেকে খুঁজছে এটুকু তাদের বলে যাচ্ছি শওকত মোল্লা কোথায় লুকাবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু হাজার এগারো সালের পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা সওকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান নাহলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাকে মাথায় রাখবেন কিন্তু আপনারা আইন কি শুধু বিরোধীদের জন্য এটা আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটার থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে সংখ্যালঘু পরিবারকে এসে মেরে ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি উত্তরপ্রদেশে এটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান তাহলে উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরও ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙড়ি খাঁ তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সৌকাত ঘনিষ্ঠরা খুন হলো কে সৌকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একুশ দু হাজার একুশ সালে অনেকে যে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় জানো কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবাংলার হয়ে যায় আর আমরা কী দেখছি এই এখানেই অদরী আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে প্রাণী মারার চেষ্টা করেছিল মূল হতাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতারা বিজেপির যুবনেতা যুবনেতা একজন সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানেও মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলায় আজকে সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আর এস এসের কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে আর বিভিন্ন জায়গাতে মুসলমানদের ওপর অত্যাচার সংঘটিত করছে কোনো জায়গায় বিজেপিকে দিয়ে কোনো জায়গায় আর এস এসকে দিয়ে কোনো জায়গায় বজরং দলকে দিয়ে তো কোনো জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে তিন আর সাধারণ মুসলমানের ওপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিমবাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে। বিজেপির ভয় দেখিয়ে দু হাজার একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম মন্দির আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তালাবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্যটাকে চালাচ্ছে তো না এটা আর আর বিজেপি যেন রাজ্যটাকে চালাচ্ছে এরা আমাদের বুঝতে অস্বী অসুবিধা হচ্ছে না বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতলের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার ভোজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল পাকা বল এইদিকে আপনার গাবতলা বাজার হয় শোলপুর ব্রিজের দিকে যেটা যাচ্ছে রাস্তার দুরবস্থা পোলহাটে আপনার পোলহাটের দিকে রাস্তার দুরবস্থা সামনগরের দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা সারাবার কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইসেফকে আটকাতে হবে আইসেফের কী অপরাধ বিজেপিকে আটকাবার কথা বলছি আমরা ধর্মনিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাটতে বিজেপি একের পর একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখে বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইন্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফের বা বিরোধীদের ক্ষেত্রে অন্য অন্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি যা অন্যায় করছে অন্যায়কারীরা ছাড় পাবে না